রাজনীতির মাঠের ক্রিয়াশীল সিগনিফিক্যান্ট কারো সাথেই জামায়াতের সম্পর্ক ভালো যাচ্ছে না। শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর খুব অল্প সময়ের মধ্যেই জামায়াতের দিক থেকে বিএনপিকে আক্রমণ করতে শুরু করা হয় এবং খুব অল্প সময়ের মধ্যেই এ দুটো দলের মধ্যে বেশ বেশ খারাপ ধরনের সম্পর্ক তৈরি হয়েছে বলা যেতেই পারে। পরস্পর পরস্পরকে বিভিন্ন রকমভাবে শুধুমাত্র মৌখিক আক্রমণ না, বিভিন্ন জায়গায় তাদের সংগঠনের লোকজনের মধ্যে সমস্যা দেখা গেছে। কিন্তু সাম্প্রতিক সময়ে একটা সংগঠনের সাথে একটা দলের সাথে সমস্যা হলো এনসিপির সাথে, যেটা তাদের মধ্যে বেশ ভালো সম্পর্ক ছিল বলে দেখা গেছে। আমরা বহু ক্ষেত্রে দেখেছি যেখানে বিএনপি এনসিপির বিরোধিতা করছে, জামায়াত এনসিপির মতকে সমর্থন করছে। চুপ্পুকে সরানো, যখন প্রক্লেমেশনের আলোচনা আসলো, এরকম আরও বেশ কিছু ইস্যু আছে। জামায়াত একদম বেশ কাছাকাছি ছিল এনসিপির, সংস্কারের দাবির অনেকগুলোর ক্ষেত্রে তাদের অবস্থান সেরকম ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে সাম্প্রতিক সময় তাদের সম্পর্কটা এত খারাপ হলো কেন, এবং এই সম্পর্কটা কি আর ভালো হতে পারে, এবং জামায়াতের তাহলে রাজনৈতিক মিত্র কারা হবে, এসব প্রশ্ন আমাদের সামনে হাজির হয়েছে। ঘটনাটা হলো শাহবাগে যে জামায়াত হয়েছে, যেটাকে গণজাগরণ মঞ্চ টু বা শাহবাগ টু বলছেন কেউ কেউ, জামায়াত ইসলামী একবার তাদের বিরুদ্ধে হওয়া এই জায়গাটাকে টার্গেট করে তারা এখানে একটা মোটা দাগের সমাবেশ করেছেন। এখানকারই দু তিনটা ইস্যু নিয়ে, একটা হচ্ছে জাতীয় সঙ্গীত গাওয়া বাধা এসছে, তার চাইতে জরুরি কথা জাতীয় সঙ্গীতকে বাধা দিয়েছেন, এটা নিয়ে অনেক আলোচনা হতে পারে, কিন্তু একটা স্লোগান গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই বা নিজামীর বাংলায়, এই স্লোগানগুলো যখন আসে তখন it's very clear very clear যে এটা জামায়াতের স্লোগান। এখন এটা কেউ স্যাবোটাজ করেছেন কিনা, কেউ এর ভেতরে ঢুকে নানান রকম খেলা খেলেছেন কিনা, নানান রকম হাইপোথেসিস সামনে এসে হাজির করানো হচ্ছে। কিন্তু আমি খুব ভালোভাবে মনে করি এই স্লোগানগুলো জামায়াতই দিয়েছে, শিবিরই দিয়েছে, ডেলিবারেটলি দিয়েছে, এবং এটা করতে গিয়েই সংকটটা শুরু হয়েছে এবং এটা এক ধরনের অনিবার্য ছিল। কেন ঘটনাটা? আমি মনে করি এই যে জামায়াতটা হলো, এই জামায়াতটাকে কেন্দ্র করে আসলে এনসিপি এবং জামায়াত, মানে প্রতিজন, মানে এনসিপি ভেবেছে সে জামায়াতকে ব্যবহার করবে, জামায়াত ভেবেছে এনসিপিকে ব্যবহার করবে। এটা হচ্ছে তাদের নিজের জায়গা থেকে চিন্তা। শেষ পর্যন্ত দুজনই, দুটো দলই, দুটো গ্রুপই তাদের জায়গা থেকে চালাকি করতে গিয়ে এক্সপোজড হলো এবং এই ঘটনা ঘটল। কেন বলছি দুই দলই দুই দলকে ব্যবহার করতে চেয়েছে? আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এনসিপির আসলে জনসমর্থন ইভেন শহরেও, ঢাকা শহরেও এখন আর তেমন কিছু নেই। এটা শুধুমাত্র জনাব নাহিদ ইসলামের সেই পয়লা বৈশাখের বক্তৃতার কথা বলে বলছি না, বিভিন্ন জায়গায় তাদের মিছিলের ছবি আসে, সেটা আদৌ আদৌ মানে সিগনিফিক্যান্ট দূরেই থাকুক, <clears throat> list এক ধরনের আশা জাগানোর মতোও না। কিন্তু জনাব হাসনাত আবদুল্লাহ এসে যে কর্মসূচি শুরু করেছিলেন, সেটা আমি জানি না এটা এনসিপির সিদ্ধান্তে কিনা, কারণ হলো তারা প্রথম থেকে বলছিলেন যে জনাব হাসনাত আবদুল্লাহর প্রোগ্রাম এটা, তিনি যমুনায় চলে যান এবং ব্যারিকেড ভেঙে রীতিমতো তার জন্য ব্যারিকেড ভাঙা জায়েজ আছে, তিনি লোকজন নিয়ে ব্যারিকেড ভাঙেন এবং যমুনার একেবারে বাউন্ডারি ওয়ালের ওখানে গিয়ে থাকেন। পরে এনসিপির সভাপতি মানে আহ্বায়ক জনাব নাহিদ ইসলামের নেতৃত্বে এনসিপি যায়, জামায়াত যায়, যদিও জামায়াত সাংগঠনিকভাবে গিয়েছে সেটা বলেনি। এরপর আমরা জানি সমাবেশ হয়, এরপর তারা একটু সরে আসেন, তারপর পরদিন শুক্রবার সেদিন তারা শাহবাগে সমাবেশ করবেন, সে সমাবেশ হয় ইত্যাদি ইত্যাদি। এর মধ্যে প্রচুর জামায়াত ইসলামীর লোকজন ছিল এবং প্রচুর ইসলামিস্ট ছিলেন। তাহলে যে কথাটা বলতে যাচ্ছিলাম, যতটুকু সাইজও ওই সমাবেশে দেখা গেছে সেটা এনসিপির লোক দিয়ে কল্পনাও করা যায় না। এনসিপির শক্তি তার চেয়ে অনেক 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 কম। এতে যেটা আমরা বুঝবো, এনসিপি আসলে চেয়েছে তাহলে, বা হাসনাত আবদুল্লাহ যেভাবেই বলুক, এগুলো টেকনিক্যালিটিস, কিন্তু শেষ পর্যন্ত N C P was very much aligned to this program এবং এনসিপি তো আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বলছিলই। তারা ভেবেছে জামায়াত আসবে, জামায়াতের এই সংখ্যাটা তারা দেখাবেন তার, এবং এটা ক্রেডিটটা দিনের শেষে এনসিপির কাছে যাবে। এর সাথে অন্য ইসলামিস্টরা আসলেও আসলো, কারণ জামায়াত যদি খুবই খারাপ হতো আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে এটা খুবই মর্মান্তিক দেখাতো, কিন্তু মোটামুটি তাদের সম্মান রক্ষা হয়েছে, মুখ রক্ষা হয়েছে এভাবে বলতে পারি। কিন্তু এখন ঘটনা যেটা দাঁড়ালো, জামায়াত এখানে লোক সাপ্লাই দিয়েছে, তাদের লোকজন গেছে, অফিসিয়ালি তারা এটা অস্বীকার করেছে। আমি এটা আপনাদেরকে শুনিয়েছিলাম একদিন, জামায়াতের দায়িত্বশীল যারা ছিলেন তাদের কাছে যখন মিডিয়া জানতে চেয়েছে সেটা জানিয়েছেন, কিন্তু ওখানে তাদেরই আবার খুবই সিগনিফিক্যান্ট, খুবই প্রমিজিং লিডার, ভবিষ্যতে উনি অনেক বড় পদে আর নিশ্চয়ই যাবেন, জনাব শফিকুল ইসলাম মাসুদ গেছেন এবং তিনি আবার মিডিয়ার কাছে স্বীকার করেছিলেন তিনি দলের পক্ষ থেকে। যাই হোক, লং স্টোরি শর্ট, জামায়াত ওখানে আছে এবং তারা যখন এই পরিমাণ মানুষজন আসলো তখন তাদের পক্ষে পুরো ক্রেডিট এনসিপিকে দিয়ে দিতে সমস্যা হলো এবং তারাও বলতে চাইলো এই জামায়াত মূলত তাদের, যদি এটা ঠিক না, এখানে জামায়াতের বাইরে প্রচুর অন্যান্য অন্যান্য ইসলামিস্টদের অংশগ্রহণ ছিল, অনেক হেফাজতে ইসলাম সহ আরও অনেকেরই খুবই ফার রাইট লোকজন ওইখানে প্রেজেন্ট ছিলেন, কোনো সন্দেহ নেই। ফলে যেটা দাঁড়ালো, তারা আসলে তাদের অবস্থান জানান দিতে চেয়েছেন এবং এত বড় একটা জায়গা হলো। এবং আমি বলছি এই কথাটা, তাদের তো একটা ট্রমা আছে, আগের গণজাগরণ মঞ্চ তাদের নেতাদের জন্য কি করেছিল এবং সেই গণজাগরণ মঞ্চের মাধ্যমে অবশ্যই তাদের নেতাদের বিরুদ্ধে বেশ অবিচার হয়েছে, অন্যায় হয়েছে। যদিও এই কথাটাও জরুরি, একটা ভুল বিচার হয়েছে, that doesn't necessarily মিন যাদের বিচার করা হয়েছে তারা সবাই অপরাধ করেননি, নিরপরাধ ছিলেন না, আমি এটাও মনে করি না। প্রসিডিওরাল অনেক রকম ভুল ছিল, সেই ভুলগুলো যদি ঠিকঠাক মতো করা হতো ভিন্ন আলোচনা আমরা করতাম। যাই হোক, সো তাদের সেই ট্রমাটা যখন আছে, আসে, থাকে, তখন তারা এইখানে যখন আবার সেই জায়গা, সেই ঐতিহাসিক জায়গায় এসে তাদের ইচ্ছে হতেই পারে যে স্লোগানটা দেই এবং তাদের অবস্থান জানান দেয়া, কারণ এই সমাবেশের ক্রেডিট এনসিপিকে তারা দিয়ে দিতে চাইবেন পুরোপুরি, সেটা নাও হতে পারে। তারা সেটা করেননি, না করারই কথা, কারণ আমরা মিডিয়াতে নিউজ দেখছিলাম হাসনাত কি বলছেন, সার্জিস কি বলছেন, নাহিদ কি বলছেন, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মূলত সেই আলাপগুলোই সবচেয়ে বেশি এসছে। আমার এর বাইরে এগুলোর খুব বেশি কাভারেজ আছে, ফলে এটা একদম এনসিপির একটা সমাবেশ হয়ে দাঁড়াচ্ছিল, তাই তারা কাজটা করলেন। এখন ডিজাস্টার বেঁধে গেল যে এই সমাবেশে যখন গোলাম আজমের বাংলায় আলাপ আসলো, মানে গোলাম আজমের বাংলা মানে গোলাম আজম পূর্ব পাকিস্তানই চেয়েছিলেন বা জামায়াতও চেয়েছিল, তাদের আবার বাংলা ছিল, এটাও খুব হাস্যকর। যাই হোক, যখন এই আলাপটা আসলো এটার মারাত্মক রিয়াকশন চারদিকে শুরু হয়েছে। মানে এটা এনসিপিকে বুঝতে হবে। এর আগেও তারা একবার এই কাজটা করেছিলেন, which I appreciated, আপনাদের মনে থাকতে পারে আমি একটা ভিডিও করেছিলাম এটা নিয়ে। তখন নাগরিক কমিটি ছিল এবং নাহিদ ইসলাম তখনও উপদেষ্টা ছিলেন, আমি ভুল না করে থাকলে। তখনও জামায়াতের বিরুদ্ধে জনাব নাসির উদ্দিন পাটোয়ারিকে কথা বলতে শুনেছি, নাহিদ ইসলামকে কথা বলতে শুনেছি, তারা জামায়াত থেকে তাদেরকে এক ধরনের ডিটাচ করার চেষ্টা করছিলেন। এখন যেটা ঘটলো তার ফলে যেটা হবে, তাদের রাজনীতি ক্ষতিগ্রস্ত হবে, কারণ বাংলাদেশের মানুষ একাত্তরকে, এমনকি মানে খুব ইয়াং লোকজনও একাত্তরকে ছেড়ে আসলে বাংলাদেশে কেউ রাজনীতি করবে, এবং সেটাতে যারা আদার সাইডে ছিল, যারা আমাদের হানাদার ছিল, তাদের পক্ষে যারা ছিল, তাদেরকে খুব সহজে নেবে না এখনও, এটা মোটামুটি নিশ্চিত। সেই রিয়াকশান দেখেই আসলে এনসিপি ভীত হয়ে ওঠে এবং খুব দ্রুত তারা জামায়াতকে তাদের গা থেকে ছেটিয়ে বিদায় করার চেষ্টা করে। প্রচুর ঘটনা ঘটলো, ব্যক্তিগতভাবে অনেকেই অনেক মানে একযোগে প্রায় নেতারা নেতাকর্মীরা এখানে স্ট্যাটাস দিলেন। তারপরে যেটা করলেন তারা রীতিমতো ফর্মাল স্টেটমেন্ট দিয়েছেন, সেটা হলো একদম খোলাখুলি যে আমরা দ্ব্যর্থহীনভাবে বলছি এনসিপির কোনো সদস্য আন্দোলনে দলীয় স্লোগান বা জনপদের স্লোগান ইতিহাস বিরোধী দেয় নাই, এনসিপিকে সঙ্গে জড়ানো অহেতুক বলছে, বরং তারা যেটা বলছে যে ঐতিহাসিক মানে একাত্তরে যারা যারা একাত্তর সালে জনপদের মানুষের জনযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যাদের বিরুদ্ধে গণহত্যায় সহযোগিতার অভিযোগ রয়েছে, আমরা চাই তারা তাদের মানে তারা জামায়াতকে ইন্ডিকেট করে তারা নিজেদেরকে অফিসিয়ালি সরিয়ে নিয়েছেন। এরপর আমি যারা মাহফুজ আলমের সেই স্ট্যাটাস এগুলো নিয়ে আমরা কথা বলেছি, আমি তাকে এনসিপির মানুষই মনে করি। তিনি বললেন, এরপর জামাত শিবির ঝাঁপিয়ে পড়লো, তিনি আবার ক্ষুব্ধ হয়ে স্ট্যাটাস দিলেন, সেটা শুনলো। পরে তিনি জগন্নাথ ইউনিভার্সিটির প্রোগ্রামে যে ক্রাইসিস কেওস হলো সেখানে উনি গেলেন, ওনাকে বোতল মারা হলো, ইঙ্গিত করলেন শিবিরের প্রতি। তারপর তার একটা অডিও কল শোনা গেল যেখানে তিনি বেশ ক্ষোভের সঙ্গে শিবিরকে শিবিরকে ক্ষোভ দেখাচ্ছেন। আমি নিশ্চিত নই সেই অডিও কলটা তার কিনা। যাই হোক, এই পাল্টাপাল্টি চলতে থাকলো, এই পাল্টাপাল্টি চলতে থাকলো এবং আমি ধারণা করি ভবিষ্যতে এটা আসলে কমবে না। এখন সমস্যাটা কি, মানে জামায়াত আবার তাহলে চেয়েছিল কেন এনসিপি? জামায়াত তো নিজেও এই ধরনের একটা অ্যারেঞ্জমেন্ট করতে পারতো। জামায়াত আবার ওই যে বলছিলাম এনসিপিকে ইউজ করতে চেয়েছিল, সে চেয়েছিল জামায়াতের কোনো নেতাকে চাইলেই ব্যারিকেড ভেঙে ডক্টর ইউনূসের বাড়ির কাছে যেতে পারতেন, শফিকুল ইসলাম মাসুদ গেছেন, পারতেন? আমি মনে করি না। বা শিবিরের যদি ছাত্রের কথা বলি, সাদিক কায়েম, সাদিক কায়েম খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন এই মুভমেন্টে, তাকেও কি যেতে দেওয়া হতো? সম্ভবত না। তাহলে তারা মনে করলেন এনসিপিকে দিয়ে এটা যাওয়া এবং বসাটুকু করি, যাতে তারা তাদের এই আক্রমণের শিকার না হন শুরুতেই, তারা কাজটা অর্গানাইজ করে করতে পারেন এবং জামায়াত আবার নিজ নামেও যাতে করতে না হয়, না জামায়াতের উপর খুব বেশি আলো যাতে এসে না পড়ে, এটাও তাদের লক্ষ্য ছিল। কারণ আমি বলেছি রিসেন্ট সময় জামায়াত পশ্চিমাদের সাথে যথেষ্ট আলোচনা এবং তাদের সাথে ডিল করার চেষ্টা করছেন, এগুলো ঘটছে। এখন সামনে যেটা হবে, আমি মনে করি এনসিপি করতে বাধ্য হলো, কিন্তু এনসিপির সামনে বড় সংকট যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে যে প্রোগ্রাম করবে, বাংলাদেশের রাজনৈতিক প্রোগ্রামে কত মানুষ হলো সেটা মানুষ দেখে, একটা নতুন দল বিশেষ করে, এবং ধারণা করা হয় প্রচুর ফাইন্যান্স তাদের আছে, বিভিন্ন বড় বড় শিল্পী গোষ্ঠী শিল্পগোষ্ঠী তাদেরকে টাকা দেন, সে দলটা যদি লোক না আনতে পারে তার কিন্তু রাজনীতি করা কঠিন হয়ে যাবে। জামায়াতের অ্যাবসেন্সে এটা তাদের জন্য বিরাট বিরাট ঝুঁকির প্রশ্ন। আমি জানি না তারা কি করবেন এখন, তারা কি এই ক্ষেত্রে তারা ইসলামিস্টদের সাথে আরও বেশি র্যাডিক্যাল ইসলামিস্টদের সাথে এই ব্যাপারে তারা কাজ করতে চাইবেন? সেক্ষেত্রে ক্ষেত্রে একটা বড় ঝুঁকির জায়গা হচ্ছে তারা যে একটা মধ্যপন্থী দল বলে নিজেদেরকে অলরেডি ঘোষণা করেছেন, খুবই র্যাডিক্যাল ইসলামিস্টদের সাথে তার জোট করা প্রবলেম্যাটিক হবে। আবার ওদিকে জামাতের ক্ষেত্রে জামাত আমি খুবই দেখছি যে বন্ধুহীন হয়ে পড়ছে। তারা এনসিপির সাথে তাদের এক ধরনের অ্যালায়েন্সের ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেছেন সম্ভবত এক্স শিবিররা, এক্স শিবিররা এক্স শিবিরের একটা অংশ বেরিয়ে গেছেন, তারা একটা নতুন প্ল্যাটফর্ম তৈরি করেছে, এটা রাজনৈতিক দলে পরিণত হবে সম্ভবত খুব অল্প সময়ের মধ্যে। জোনায়েদ এবং রাফে এরা মূল দুজন ঢাকা ইউনিভার্সিটির শিবিরের প্রেসিডেন্ট ছিলেন। তারা এখানে এই মুভমেন্টেও খুবই, মানে জুলাই এবং আগস্টের যে গণ অভ্যুত্থান সেখানেও তারা খুবই ভালো রোল প্লে করেছিলেন তারা গেছে। কিন্তু আমি ধারণা করি এনসিপির মধ্যে এখনও প্রচুর আইদার এক্স শিবির অথবা ঠিক উভয় স্বীকৃত শিবির নন, কিন্তু ওই ভাবধারার মানুষজন আছেন। তো ওই ভাবধারার মানুষ যারা আছেন তারা এখনও রয়ে গেলেন এবং তাদের দিক থেকে সেই চেষ্টা হয়তো ছিল, কিন্তু সাম্প্রতিক এই যে ঘটনা ঘটলো সেটা দিয়ে সেই বিচ্ছেদটা জরুরি হয়ে পড়েছে। এখন শিবিরের ক্ষেত্রে যেটা প্রবলেমের কথা বলছি সেটা হলো তাদের এখন আরও, মানে তারা যদি এনসিপিকে তাদের সামনে রাখতে পারতেন, তাদের সাথে এক ধরনের শিথিল ধরনেরও জোটও রাখতে পারতেন, সেটা তাদের জন্য ভালো হতো, কারণ একটা সেন্ট্রিস্ট ফোর্সের সাথে তার অ্যালায়েন্স, আদারওয়াইজ তার অপশন আছে খুবই রাইটদের সাথে যাওয়া, হেফাজতে ইসলামের সাথে আলাপ করছেন, যদিও তাদের মধ্যে দীর্ঘকালীন বৈরী সম্পর্ক আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ বৈরী সম্পর্ক আছে।
তারপরও গেলে তাদেরকে আরও বেশি রাইটে যেতে হবে। সেটা আবার জামাতের যে ইউরোপ এবং আমেরিকার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কিছু গ্রহণযোগ্যতা তৈরি আছে যে এরা ডেমোক্রেটিক পলিটিক্স পছন্দ করে এবং ওরা অত র্যাডিক্যাল না, সেটা আবার হ্যাম্পার্ড হয়। সো সব কিছু মিলে এই হচ্ছে পরিস্থিতি এবং এটা আমাদের মাথায় রাখতে হবে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখন বা সারা পৃথিবীরই এটা খুব বেশি স্টেবল কিছু না, এটা যে এই জায়গায় থাকবে not necessarily. কিছু দাবিকে কেন্দ্র করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টস, টিচার্স এবং বিভিন্ন শ্রেণীর কর্মচারীরা যা করছেন, আমি ব্যক্তিগতভাবে এটা অত্যন্ত অনৈতিক কাজ হচ্ছে এবং সরকারের উচিত হবে অনৈতিক দাবি মেনে না নেয়া। খুবই রিস্কি কথাগুলো, তারপরও আমি বলতে চাই, কারণ একটু বলা দরকার। আমাদের এমন একটা সমাজ হয়েছে আমরা এখন আসলে বলতেও ভয় পাই এবং আমরা মনে করি যেদিকে মানে একটা বিরাট গ্রুপ আছে, ইমোশন আছে, সেন্টিমেন্ট আছে, সেদিকে থাকা উচিত। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের এই আলাপগুলো অপ্রিয় হলেও তোলা দরকার। তিন দফা দাবিতে তারা এই আন্দোলন করছেন, এর মধ্যে একটা দফাকে আমার কাছে লজিক্যাল মনে হয়, দুটোই ইললজিক্যাল মনে হয় এবং তারা এখন চূড়ান্ত পর্যায়ের বল প্রয়োগ করার চেষ্টা করছেন। তারা প্রথম প্রধান উপদেষ্টার বাড়ির দিকে গেলেন গত পরশু, তারা সেখানে পুলিশের নির্মম হামলার শিকার হয়েছেন। আমি এই হামলাটাকে নির্মম মনে করি, এই হামলাটাকে অন্যায় মনে করি। পুলিশের বল প্রয়োগ করতে হবে প্রয়োজনে, এটা নিয়ে আমি কোনো রকম কোনো দ্বিধা করি না, কারো খারাপ লাগলেও বলছি, সরকার বল প্রয়োগ করে, কিন্তু সেই বল প্রয়োগটা এথিক্যাল, লেজিটিমেট, লিগ্যাল এবং প্রপোর্শনেট হতে হবে। That's important. Ethical, legal বলও যদি কেউ প্রয়োগ করতে চায় সরকার বা পুলিশ, সেটার প্রপোর্শনাল হতে হবে, ডিসপ্রপোর্শনেট হতে পারবে না। আমি যতটুকু বল প্রয়োগ না করলে না, তার চেয়ে বেশি করা মাত্রই সেটা আবার আনএথিক্যাল এবং অন্যায় হবে। সো তাদের উপর ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করা হয়েছিল, সেটার ব্যাপারে আমরা সরকারকে নিন্দা জানাই, কারণ তারা দীর্ঘ একটা পথ পাড়ি দিয়ে যমুনাতে এসছেন, এই পথের মধ্যে কিছু হয়নি, ওই পর্যন্ত চলে আসার পর তাদের উপরে পুলিশি অ্যাকশন হলো। অবশ্য এটাও আমরা পাল্টা প্রশ্ন করে রাখবো, এই কথাগুলো বলেছি। সেটা হলো, যখন হাসনাত আবদুল্লাহরা তাদের দাবি দাওয়া নিয়ে একেবারে যমুনার গেটে চলে যেতে পারেন, তখন অন্যদের সেটা মনে হতেই পারে যে আমাদের এই রাইট আছে এবং এটাই সহি পথ। এখন তারা যা করছেন এটাও সহি পথ তাদের কাছে মনে হচ্ছে, কারণ তারা দীর্ঘদিন থেকে দেখেছেন এই সরকারের সময় এভাবে দাবি আদায় করা যায়। এখানে একটা ছোট্ট কথা একটু বলে রাখি যে জগন্নাথ ইউনিভার্সিটি, তার প্রতি আমার রাগ, ক্ষোভ, অনুরাগ, বিরাগ কিছুই নেই। যদিও ওখানে একটা অনুরাগের সম্ভাবনা আছে, আমার পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ সদস্য এই ইউনিভার্সিটির স্টুডেন্ট আছেন, একাধিক আছেন, সুতরাং কিছুটা অনুরাগ থাকারও হয়তো কথা ছিল। কিন্তু যে কথাটা আমি বলতে চাইছি এটা আসলে আমাদের রাষ্ট্রের স্বার্থেই বলা দরকার এবং এর মধ্যে একটা গভীর গভীর বিষয় আছে যেটা আমাদের একটু তলিয়ে দেখা উচিত এবং সেটাকে ফিল করা উচিত। আমি ঢাকা কলেজ, সিটি কলেজ মারামারির সময় এই কথাটা বলেছিলাম যে আমাদের মধ্যে ট্রাইবালিজম আছে, এই ইউনিভার্সিটিকে ঘিরে যা হচ্ছে এটা এক ধরনের ট্রাইবালিজম বলে আমি মনে করি।
কাকরাইলের মতো একটা খুব গুরুত্বপূর্ণ মোড়ে তারা অবস্থান নিয়েছেন, দুদিন ধরে সংকট হয়েছে, রাস্তা আটকে যায়। আজ ছুটির দিন, তারপরও তারা আছেন এখানে। এখন তারা একটা পর্যায়ে অনশনের ঘোষণা দিবেন, এরকম দেখেছি আমি ভিডিওটা যখন রেকর্ড করছি। নানা রকম বক্তব্য, সরকারের উপর চাপ। আমি একটু একটা বক্তব্য যদি পড়ি, এবং যেটা দেখা গেছে এখন একটার পর একটা বাস আসছে এবং সাবেক শিক্ষার্থীরা এসে এখানে হাজির হচ্ছেন। তারা যে দাবি করছেন সেটার সাথেও আমি একমত যে ইউনিভার্সিটিটা যেভাবে বিকশিত হবার কথা ছিল সেই গতিতে বিকশিত হয়নি, হচ্ছে না, এবং এটা যে জায়গায় আছে সেটাই সমস্যা আছে। তাদের আবাসিক সংকটও আছে। আমরা দীর্ঘদিন থেকে তাদের হল বেদখল হয়ে যাওয়ার নিউজ দেখেছি এবং এটা নিয়ে তাদের যে যে হল দ্রুত করো, বেশি করো, এই দাবিগুলোর সাথেও আমরা আসলে একমত। কিন্তু তারা যেভাবে তাদের চূড়ান্ত দাবিটা এনেছেন, তাদের তিনটা দাবি যেটাকে আমি লজিক্যাল মনে করি, সেটা হচ্ছে এরকম: বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ প্রকল্পের আওতায় বাস্তব কাজ পরবর্তী একনেক সভায় অনুমোদন করে অগ্রাধিকার প্রকল্পের আওতায় বাস্তবায়ন করার জন্য তারা এটা চাইছেন। তাদের একটা দ্বিতীয় ক্যাম্পাস হচ্ছে, আমি নিউজ দেখেছি, আমরা অনেকেই দেখেছি প্ল্যান বা ডিজাইন হয়েছে, নেক্সট একনেক সভায় হবে কিনা জানি না, এটা একটা বেশি চাপ, কিন্তু খুব দ্রুত এটা করে এটা খুবই অগ্রাধিকার ভিত্তিতে এটার ক্যাম্পাস স্থাপন করা হোক, এটা তারা যেটা চাইছেন সেটা আমরা মানতে পারি। কিন্তু দুটো ব্যাপার, আবাসিক যে তাদের সমস্যা আছে সেটা আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত সত্তর শতাংশ শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে কার্যকর করা অত্যন্ত ইললজিক্যাল একটা দাবি। এরপর বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কাটছাট না করেই অনুমোদন করা, মানে কতগুলো স্বৈরাচারী আচরণ দেখছি। আমি দ্বিতীয় সবচেয়ে লজিক্যালটা নিয়ে পরে আসছি, মাঝেরটা নিয়ে কথা বলি। মানে একটা বাজেট ভার্সিটি দিয়েছে, সরকারকে সেটা মেনে নিতে হবে। প্রশ্ন হচ্ছে কেন? একটা সরকারের সীমাবদ্ধতা থাকে, বাংলাদেশ সরকারের তো আছেই, সে চাইলেই যে কোনো কিছু পারে না। দেশে প্রচুর ইউনিভার্সিটি আছে, মানে এখন জেলায় জেলায় ইউনিভার্সিটি করা আছে। আওয়ামী লীগের এই পদক্ষেপটার বিরুদ্ধে তখন থেকে কথা বলছি। আমাদের এত গ্র্যাজুয়েট মাস্টার্সের প্রয়োজন নাই, খুব খারাপ শোনায় তারপরও বলছি নেই। আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে এভাবে গ্র্যাজুয়েট এবং মাস্টার্স তৈরি করা, যারা শেষ পর্যন্ত কোনো দক্ষতা অর্জন করে না, বেশিরভাগ এক্সেপশন বাদ দিয়ে, এরপর বিসিএস এর পেছনে সময় নষ্ট করতে থাকে। আমাদের এই ক্ষতি যে কবে পূরণ হবে আমি জানি না। যাই হোক, এগুলো করা হয়েছে। তো এখন প্রত্যেকেরই বাজেট আছে, প্রত্যেকে বাজেট করবে এবং সেটা সরকারকে মেনে নিতে হবে, যদি তারা ঘাড় ধরে সরকারকে সেটা মানাতে পারে। এটা হয় না। একটা সরকার আছে, সেই সরকারের অনেকগুলো বিভাগ আছে, পরিকল্পনা মন্ত্রণালয় আছে, বিশেষ করে তারা এগুলো যাচাই বাছাই করবে কোনটা আসলে দরকার। এমনকি দরকার থাকলে আমরা সব দিতে পারবো না, গরিবের সংসারে এটা হয়, আমরা সবার জন্য সবকিছু এনশিওর করতে পারি না। গরিব বাবাও এটা রাখেন, ওটা বাদ দেন, যদি উনি ফিল করেন এই সন্তানের জন্য এটা দরকার ছিল, কিন্তু তাকে এগুলো করতে হয়। একটা গরিব দেশে এগুলো হয়। একটা ইউনিভার্সিটি তিনি তারা যে বাজেট দিচ্ছে সেটা কাটছাট করা যাবে না।
এমনকি বাজেট হয়ে যাওয়ার পরও কাটছাট করতে হয়। সম্পূরক বাজেট বলে একটা বস্তু আছে, যখন দেখা যায় বিশেষ করে উন্নয়ন বাজেট ঠিকঠাক মতো খরচ করা যাচ্ছে না বা সরকারের ফান্ডের ক্রাইসিস আছে, বাড়তেও পারে কমতেও পারে, এগুলো ফিক্স করা যায় না, এগুলো অন্যায় আবদার। এবং এত টিচার আছেন ওখানে, তাদের কাছে মনে হলো না তারা এসে সংহতি প্রকাশ করছেন, ভালো লক্ষণ না। এবার আসি মূল সমস্যাটার ব্যাপারে, আবাসিক সমস্যা। সমস্যা আছে এবং আমরা এটাও মানতে প্রস্তুত আছি, ইউনিভার্সিটিতে যারা পড়তে আসেন, যারা ঢাকায় আসেন, তাদের অনেকেই ঢাকায় একটা শেয়ারেও বাসা বা রুম ভাড়া করে থাকা কষ্টকর, I agree. কিন্তু এটাকে আমরা চাপ দিয়ে বলতে পারি যে আমাকে আবাসন ভাতা দিতে হবে, তো তাহলে অন্যরা কেন পাবে না? অন্য ভার্সিটিতেও একই রকম স্টোরি, প্রচুর নতুন ইউনিভার্সিটিজ আছে, হল হয় নাই বা হলে যথেষ্ট সিট নেই, তাকে বাইরে থাকতে হচ্ছে। শুধু সেটা না, জেলায় জেলায় কলেজ আছে, ইউনিভার্সিটি কলেজ, যেখানে অনার্স পড়তে আসেন, মাস্টার্স করতে আসেন, এরকম মানুষজন, এরকম স্টুডেন্টদেরও তো অসংখ্য লক্ষ লক্ষ স্টুডেন্ট এরকম আবাসিক ব্যবস্থায় জায়গা না পেয়ে মেসে থাকেন, তাদের জন্য দিতে হবে না? তারা কেন সুবিধা পাবেন না? আমরা এই প্রশ্ন করতে পারি তো। আর এই প্রশ্ন করা জরুরি, আমি করে ফেলতেই চাই। রাষ্ট্র যখন কারো জন্য টাকা খরচ করে, অলরেডি এসব পাবলিক ইউনিভার্সিটিতে রাষ্ট্র বিশাল টাকা খরচ করে, বিনা পয়সায় পড়ায় সবাইকে। কোনো একদিন তো এই প্রশ্ন আসলে করতে হবে জনগণকে যে ইউনিভার্সিটিগুলোর পেছনে যে এই খরচ করা হচ্ছে, আমি কি পাচ্ছি আসলে? আর সেখানে এখন ট্যাক্সের টাকা দিয়ে তাদেরকে ভাতা দিতে হবে, আবাসিক ভাতা। কিরকম মনে হয়? আমি অত্যন্ত লজিক্যাল দাবিতে তারা এই কাজগুলো করছেন বলে মোটা দাগে মনে করি। এমনকি তিন তৃতীয় যেটাকে কিছুটা লজিক্যাল মনে করি, সেটাও পরবর্তী একনেক সভায় আলোচনা হতে পারে, আলোচনা করে হয়তো এটাকে তারা আরেকটু দ্রুততম সময় করবেন ইত্যাদি ইত্যাদি বলতে পারেন। বাকিগুলো নিয়ে তারা নেমে গেছেন। আমি একটা জিনিস খেয়াল করি, একটা ইউনিভার্সিটি অ্যাজ এ হোল নামছে, তারা মনে করছেন এই যা দাবিগুলো logical. It's an alarming sign for our society, যেখানে শিক্ষকরা ইনভলভ, তারাও মনে করছেন একটা রাষ্ট্রে এগুলো চাওয়া যায়। মানে উনি শুধু ওনাদের যা প্রয়োজন সেটা চেয়েছেন এবং বল প্রয়োগ করে সেটা নিয়ে আসবো। বল প্রয়োগ বলতে আমি এখানে এক ধরনের শহরকে জিম্মি করা বোঝাচ্ছি, ট্রাইবালিজম। এটা আমি যা চাই, আমার যা স্বার্থ, এটা হতে হবে, কার কি হলো আমার কিছু আসে যায় না। সিটি কলেজের স্টুডেন্ট ঢাকা কলেজের স্টুডেন্টের সাথে ঝামেলা হয়েছে, ঢাকা কলেজ সবাই মিলে গিয়ে সিটি কলেজকে পিটিয়ে আসি। আবার ঢাকা কলেজের কেউ সিটি কলেজের সাথে ঝামেলা করেছে, বাছ বিচার করছি না কার ন্যায় কার অন্যায়, কোনটা ইনসাফ কোনটা ইনসাফ না, গিয়ে ঢাকা কলেজকে একসাথে পিটিয়ে আসি। ট্রাইবালিজম, ট্রাইবালিজম এটা হয়। আমি আমার ট্রাইব, আমার গোত্র, ওর স্বার্থের বাইরে যাই না, ও ভালো করুক খারাপ করুক ভুল করুক সঠিক করুক, আমি তার সাথে আছি।
একটা গণতান্ত্রিক ব্যবস্থার সবচেয়ে বড় বাধা কিন্তু এই ট্রাইবালিজম। একটা ইউনিভার্সিটির স্টুডেন্টরা তরুণ, তারা অনেকে অত সচেতন নন, তারুণ্যের একটা এক ধরনের উত্তেজনা আছে, বিচার বিবেচনা থেকে দূরে থাকার টেন্ডেন্সি আছে, যদিও থাকা উচিত না, এরা সবাই অ্যাডাল্ট, ভার্সিটিতে কোনো মাইনর পড়ে না, তাদের এটা হওয়া উচিত না, একেবারেই না। কিন্তু তার সাথে শিক্ষকরা এসে হাজির হচ্ছেন এবং কেউ কেউ বলছেন তারা যেহেতু এসে হাজির হচ্ছেন, এত মানুষজন ইনভলভ হচ্ছে, এটা মেনে নেওয়াই উচিত। অসংখ্য মানুষ একত্র হলেও কোনো দাবি সঠিক বলা যাবে না। আর এখন অনশন করবেন, কারণ অনশন কাজ করেছে। কুয়েট ইউনিভার্সিটি, কুয়েটে যখন ভিসি অপসারণ হচ্ছে তখন অনশন করেছেন, কাজ করেছেন। আমি তখনও বলেছি আজকে যদি কয়েকশো মানুষ অনশন করে ডক্টর ইউনূসের সরে যেতে হবে, আমরণ অনশন, জেনুইন অনশন করে, আমরা কি মনে করি সেটা লজিক্যাল হবে? সুতরাং আসলে চাপ তৈরি। আর ওই যে শুরুতে বলেছিলাম, সরকারই আসলে এই পথ দেখিয়েছে। দীর্ঘদিন সরকার আসলে অনেক ক্ষেত্রেই কোনো ব্যবস্থা নেয়নি এবং এই পথ সরকারই দেখিয়ে দিয়েছে আসলে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, তারা যা করতে চান কেউ যদি না করেন আপনি মানুষকে জিম্মি করে ফেলতে পারেন, রাস্তা ব্লক করে দিতে পারেন এবং সেটার মাধ্যমে দাবি আদায় করতে পারেন। সেই পথেই যাবে। সরকার যে কাজটা করেছেন, যা মেসেজ দিতে চেয়েছেন সেটা হয়েছে, তাই হচ্ছে, তাই হবে, আরও হবে। এটা যদি মেনে নেওয়া হয় আরও অনেকে ইললজিক্যাল দাবি নিয়ে আসবেন। ডিপ্লোমা নার্সরা শাহবাগ অবরোধ করেছেন, তারা গ্র্যাজুয়েট নার্সদের সমমর্যাদা চান। এখন জগন্নাথের যারা আছেন তারা বলবেন না, ওটা ইললজিক্যাল, ওটা করা যাবে না, কিন্তু ওনারা তো তাই করবেন। এবং যারা ডিপ্লোমা নার্সেস আছেন সবাই আসবেন, কারণ তাদের মধ্যে ট্রাইবালিজম কাজ করে। আমি ন্যায়ের দাবি করেছি না অন্যায় দাবি করেছি, যৌক্তিক দাবি করেছি না অযৌক্তিক দাবি করেছি, আমার কাছে বাজ বিচারের বিষয় আমি এসে হাজির হয়ে যাব। প্রত্যেকটা ক্ষেত্রে বাংলাদেশে এখন এই ঘটনা আমরা দেখতে পাচ্ছি। It's a huge huge alarming sign for our democracy. একটা ট্রাইবাল সোসাইটিতে ডেমোক্রেসি কাজ করা খুব কঠিন। এটা আধুনিক রাষ্ট্রে ট্রাইবালিজম চলতে পারে না। আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, একটা ইউনিভার্সিটি যাতে শিক্ষকরা ইনভলভ আছেন যে মুভমেন্টে, সেখানে ট্রাইবালিজম দেখা অত্যন্ত অত্যন্ত হতাশাজনক।